হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ শ্লোক আঠারো। অব্যক্তাদ্ ব্যক্তয় সর্বাহ প্রভবন্তি অরাগমে রাত্রাগমে প্রলীয়ন্তে তত্রৈবাব্যক্ত সঙ্গকে। অনুবাদ: ব্রহ্মার দিনের সমাগমে সমস্ত জীব অব্যক্ত থেকে অভিব্যক্ত হয় এবং ব্রহ্মার রাত্রির আগমে তা পুনরায় অব্যক্তে লয়প্রাপ্ত হয়। শ্লোক উনিশ। ভূতগ্রাম স এবায়ম ভূত্বা ভূত্বা প্রলীয়তে রাত্রাগমে অবশ পার্থ প্রভবতি অরাগমে। অনুবাদ: হে পার্থ, সেই ভূতসমূহ পূর্ণ পূর্ণ উৎপন্ন হয়ে ব্রহ্মা রাত্রির সমাগমে লয়প্রাপ্ত হয় এবং পুনরায় দিনের আগমনে তারা আপনার থেকেই প্রকাশিত হয়। শ্লোক বিশ। পরস্তস্মাত্ ভাব অন্য অব্যক্ত অব্যক্তাৎ সনাতন যশ সর্বেষু ভূতেষু ন সৎসু ন বিনশতি। অনুবাদ: কিন্তু আরেকটি অব্যক্ত প্রকৃতি রয়েছে যা নিত্য এবং ব্যক্ত অব্যক্ত বস্তুর অতীত। সমস্ত ভূত বিনষ্ট হলেও তা বিনষ্ট হয় না। হরে কৃষ্ণ।